আজকের মাহফিলে একটি হিন্দু ছেলে কালিমা পরে মুসলমান হবে মারহাবা জুড়ে বলুন আরো জোরে বলুন মারহাবা আমরা খুশি না বেজার ছেলেটা কোথায় এফিডেভিট করছো দেখ কাগজ তো কাগজ তো আজকের এই মাফিলে একটি হিন্দু ছেলে মুসলমান হবে মার বলেন এবং ধর্মান্তরিত হতে গেলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যে এফিডেভিটের মাধ্যমে যে নীতিমালা আছে সেই নীতিমালা সে সম্পন্ন করেছেন আমি তাকে আপনাদের সামনে প্রশ্ন করতে চাই তোমাকে কি মুসলমান হওয়ার জন্য কেউ জোর করেছে আচ্ছা সে ইসলাম ধর্মটাকে বিশ্বাস করেছে তাকে কেউ জোর করে নাই সে বুঝতে পেরেছে যে ইসলামটা শান্তির এদিকে আসো এখানে তার নাম ছিল ভাই আমার তার আইডি কার্ড আমার কাছে এসেছে আসতে তুমি এই পাশে আসো এ পাশে এ পাশে পাশে আসো পাশে ওই দিকে ঘুরে আসো আপনারা কি কথা বলবেন একটা সুখবর এগুলা চুপ থাকেন সে ভিন্ন ধর্মের ছিল আমাদের ওয়াজ আমাদের ধর্মের কথা শুনতে শুনতে তার ভিতরে ইসলামের প্রতি যে ভালোবাসা জন্মে উঠেছে সে বুঝতে পেরেছে একমাত্র ইসলামটাই হলো আল্লাহ মনোনীত ধর্ম এবং শান্তির ধর্ম ঠিক কিনা যাক সে আমাকে সে আমার অনেক ওয়াজ শুনে আঁকাওরা গেছে আখাওড়া গেছে ব্রাহ্মণবাড়িয়া গেছে শেষ পর্যন্ত আজকে শাস্তাগঞ্জে এসেছে সে সুতাং সুতাং আমার সঙ্গে আমার ওয়াজ শুনেছে সে শুনতে শুনতে এভাবেই ও শুনতে শুনতে তার ভিতরে একটা ইসলামের প্রতি দরদ জেগে উঠেছে এবং আমার আমাকেও সে অনেক ভালোবাসে বলছেন এই ভালোবাসার জন্য চির অমলান থাকে আপনাদেরকে বলতে হয় তার নাম ছিল কাজল চন্দ্র দাস তার পিতা ছিল হরেন্দ্র দাস মাতা রত্নারানী দাস সাং হল নিজগাঁও চরণুর আহমদ সাহস্তাগঞ্জ পৌরসভা থানা সাইস্তাগঞ্জ জেলা হবিগঞ্জ তার পরিচয়পত্র আমার কাছে আসছে যে সমস্ত বাক্যের মাধ্যমে তাকে মুসলমান হতে হয় যে সমস্ত বাক্যের মাধ্যমে একজন ভিন্ন ধর্মের মানুষ মুসলমান হতে হয় ইসলাম ধর্ম গ্রহণ করতে হয় সেই নীতিমান অনুযায়ী আমি তাকে কিছু শব্দ বলবো সে আমার সঙ্গে পড়বে আপনারা শুনবেন আশহাদু আল্লাহ ইলাহা কে বলবেন আপনারা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু ওই মাইকটা কই ওয়াহদাহু এই মাইকে সাউন্ডের একটু ওয়াহদাহু লা শারিক লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু

ইল্লাহল্লাহ মোহাম্মদুল রসুল উল্লাহ আপনারা কি পড়বেন না আমি ইমান আল্লাম আল্লাহর প্রতি নবীদের প্রতি রসুলদের প্রতি ফেরেশতাদের প্রতি আসমানী আসমান কিতাব সমূহের প্রতি তাকবিরীর প্রতি আখিরাতের প্রতি হে আল্লাহ। হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই হজরত মোহাম্মদ সল্লাহ আলাইহে ওয়াসাল্লাম আপনার রাসুল যতদিন বাঁচব কোরআন সুন্নার আলোকে আপনার বিধান আল্লাহর বিধান মানিয়া চলিব আমার অতীতের সকল গুনার প্রতি ইসলাম ধর্ম আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ যেন তাকে কবুল করে বলুন আমি তার নাম ছিল কাজল চন্দ্র দাস তার পিতা ছিল হরেন্দ্র দাস মাতা রত্নানা দ্বিত রানী দাস নিজগাঁও চোরপুর আহমদপুর এবং তার নাম এখন নতুন একটি নাম তার রাখা হচ্ছে সেই নামটি হল মোহাম্মদ আল আমিন হাবাকর মোহাম্মদ আল আমিন আল আমিন আমাদের শত্রু না বন্ধু সেই ছেলেটা এখন মুসলমানদের শত্রু না বন্ধু মুসলমানরা সব ধর্মের মানুষকে মূল্যায়ন করে চলে সকল ধর্মের প্রতি আমাদের ভালোবাসা থাকবে যে যার দার ধর্ম স্বাধীনভাবে পালন করবে আমরা কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাই যারা পছন্দ করে আমাদের ধর্ম তাদেরকে আমরা বুকে টেনে নেই আজকেও আমি আল আমিনকে আজকেও আমি কাজল চন্দ্র দাস থেকে যিনি মুসলমান হয়ে আল আমিন হয়েছেন আল আমিনকে আমার বুকে আল্লাহ যেন তাকে বিপদ আপত্তিকে হেফাজত করবো এটা মূলত ইসলামের বিজয় কথা বলেন ঠিক কিন্তু কবরে রি আসামু রি মানুষদের গেত গৌরবা রীষা রিয়া পল গৌরবা ইয়াবা আগো লহ এই গন্না গন্না বন্ধনাই রে বন্ধবনাই রে জয় জাগা গন্না আল্লাহ আল্লাহ বন্ধনাই রে বন্ধবনাই রে জয় জাগা যা গারি বন্ধন বিস্তফা শেজা গারি বন্ধন হবি মস্ত আব্বাই্মা যারস্যাম কব যা রহ শুন সে মাভরে মা ভে দহয়াল নবাবীরে কাতি রে তোমার মিলবে না আল্লাহ আল্লাহ ডাক দিয়া বলবে বাচ্চার মা আটারে এমন একটা পানি দিয়া দৌত কর পানির নাম তাসনিম ওই তাসনিম নাম পানি দিয়া দৌত কইরা এমন ভাবে সুন্দর করবা জাহান নামের দাগ গায়ের মধ্যে না লাগে চিৎকার মাইরা কি আল্লাহ এবার জিব্রাইল কোন নবী গো একটু গাছের মাথার দিকে চলেন এবার আমার নবীরে গাছের মাথার দিকে নিয়ে যাবে দেখবে ওই মাথার পাশে ছোট্ট ঘর ঘর দেখা যায় নূরের ঘর আল্লাহর হাবি বলে কি ঘরের ভিতরে মানুষ এই মানুষগুলো কি করে দরজা খুলে দেওয়া হবে আল্লাহর যাইয়া দেখবেন কাহারো হাত কাটা কাহারো নাক কাটা কাহারো কান কাটা কাহারো চোখ খোলা কাহারো গলা কাটা কাহারো বুকে ছিদ্র এইভাবে যখন ছিদ্র দেখবে আল্লাহর হাবিব বলবে Era que

তাদের গেছে না গেছে আল্লাহ সদরকে এখানে জমা করছেন আল্লাহর হাবিব বলে আমি দেখলাম ওই সমস্ত শহীদদের রক্ত থেকে মেশকে আম্বরের গ্রান বাহির হইতেছে ভয়লান্তাম কুতিনু পুতিনুফি সাবিরি অব بل احياء عند ربهم يرسكون

কি দাম বাড়াই না কমা এক আছে এরা কিন্তু প্রতিবাদ করে না আর আমি কাতার যাইয়া আগের দিন দিন কথা না আবার কিছু কিছু ফিসাব আছে আমরা

ওই বিল্ডিং এর কোন যে মধুর চাকটা বইছে মধুর চাকটা বাইঙ্গা যদি বোতলটা বইরা নিয়ে হিসাব রে দিন বাজান বাজান ঘরে কোনায় বসেছিল মধু এক নম্বর বাজান কি দরকার ছিল বাজান খাইছেন খাওয়ার পরে না মিষ্টি খাওয়া সুন্নত খাবেন না কোন আমার ডায়াবেটিস তারপরও দাও এডি খুব বালাগিরে পালন করে এডি খুব আমি সুন্নতের পক্ষে কিন্তু রাজপথে এদেরকে পাওয়া যায় না এই জন্য আমি বলতেছি আমার কিন্তু পাওয়া যায় আমি নরম গরম কথা কর ঠিক না তুমি মিশো করা ফজিল জানো খাবার শেষে মুখেরে হাতিসটা ও মান শুধু হকতাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না হাত ধরে বলো ঠিক বলো কেমন মুসলমান তুমি একেটো ভাব না কেমন তোমার হিমান একে তো বল সোয়াগ ঠিক না আগ করা ফজিল তো জান খাবার শেষে মিষ্টি মুখের হাজি সেটা মান শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় থেকে বারদ হয়ে চলতে পার মান মুসলমান তুমি একটো বলো না কেমন তোমারি মান একটো বলো না যুবক ভাইরা শোনো আমরা সাদা কে সাদা বলবো কালো কে কালো বলবো